নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি অ্যাস্ট্রোলজার সন্দীপ চ্যাটার্জি বলছি। 1432 নতুন বছর প্রতিটি রাশির কেমন যেতে চলেছে সংখ্যাতত্ত্বের হিসাবে এই বছরটির কিন্তু সূর্যের বছর, রবির বছর। 4 1 যোগ 4 5 যোগ 3 যোগ 2 1 1 যোগ 4 5 5 যোগ 3 8 8 যোগ 2 10, 10 মানে 1, 1 হচ্ছে সূর্যের সংখ্যা। এই বছরটি সূর্যের বছর। বিগত বছরগুলির থেকে এই বছরটি বিশেষ কিছু রাশির বাদ দিয়ে মোটামুটি সমস্ত রাশিরই কিন্তু ভালো যেতে চলেছে বিগত 3-4টি বছর যেরকম কেটেছে। তবে হ্যাঁ, প্রচণ্ড গরম বাড়বে, প্রচণ্ড গরম বাড়বে। যারা গরমে খুব কষ্ট পান তারা একটু সাবধানে থাকবেন এই বছরটি, রোদটা কম লাগাবেন এবং সানস্ট্রোক, সূর্যের তাপে মানুষের সানস্ট্রোক হওয়ার প্রবল সম্ভাবনা দেখতে পারবেন এই বছরটি। তাই 12টি রাশি, 12টি রাশির এই বছরটি কেমন যেতে চলেছে? মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই 12টি রাশির কেমন যেতে চলেছে? প্রথমেই বলবো মেষ রাশি। মেষ রাশির খুব একটা ভালো বা খুব একটা খারাপ কিন্তু দেখা যাচ্ছে না, খারাপটা একটু বেশিই দেখা যাচ্ছে। কারণ মেষ রাশির এই 29শে মার্চ শনির সাড়ে সাতি শুরু হয়েছে এবং এই সাড়ে সাতিটি চলবে আগামী 7.5 বছর। মেষ রাশির অধিপতি মঙ্গল এবং শনি মঙ্গল, জ্যোতিষশাস্ত্রে একটা শনি মঙ্গল বীজযোগ বলা হয়। নানা রকম অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, নানা রকম কিছু হওয়ার সম্ভাবনা, প্রবল সম্ভাবনা রয়েছে। যদিও বা সূর্য রবি মেষ রাশিতে উচ্চস্থ, তবুও ভালো মন্দ, ভালোটা কম হবে, মন্দটাই বেশি দেখা যাচ্ছে। আপনাদেরকে বলবো, মেষ রাশির ক্ষেত্রে বলবো, আপনারা কোনো ভালো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের সাথে যোগাযোগ করে নিজের প্রতিকার করুন, তাহলে ভালো থাকবেন। নইলে বিভিন্ন রকম সমস্যা কিন্তু আপনাদের হতে পারে। বিশেষ করে প্রথম 2.5 বছর আর শেষ 2.5 বছর সাড়ে সাতির ক্ষেত্রে খুব খারাপ যায়। এরপর আসবো বৃষরাশি। বৃষরাশির ক্ষেত্রে এবছরটি খুব ভালো দেখা যাচ্ছে, বেশ ভালো দেখা যাচ্ছে। যাদের মোটামুটি চাকরি আটকে ছিল তাদের চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সরকারি চাকরি ধরুন আপনার নানা রকম সমস্যায় ছিল, সেই সরকারি চাকরিগুলো হওয়ার যোগ দেখা যাচ্ছে। যাদের ব্যবসা মোটামুটি বিগত 3 বছর ভালো চলছিল না, তাদের ভালো দেখা যাচ্ছে। পড়াশোনায় ভালো দেখা যাচ্ছে। যারা পিএইচডি করবেন ভাবছেন বৃষরাশির ক্ষেত্রে, তারা ভালো গাইড পেতে পারে। যারা ভাবছেন একটু ভালো কলেজে অ্যাডমিশন পাচ্ছিলেন না, অ্যাডমিশন পেয়ে যেতে পারেন। যাদের বিবাহ আটকে ছিল তাদের বিবাহ হওয়ারও প্রবল যোগ রয়েছে বৃষ রাশির ক্ষেত্রে বলব। এরপরে আসছি মিথুন রাশি। এই 1432 বাংলার যে নববর্ষ, এই নববর্ষ যদি দুটো রাশির খুব ভালো হতে চলেছে, একটি হচ্ছে মিথুন, দ্বিতীয়টি হচ্ছে কন্যা। মিথুন রাশির সর্বদিক দিয়ে ভালো হতে চলেছে। মিথুন রাশির সর্বদিক দিয়ে ভালো হতে চলেছে। চাকরিতে পদোন্নতি, চাকরি হওয়ার সম্ভাবনা, ব্যবসায় উন্নতি। যারা বিগত দিন ধরে ভাবছিলেন ঘর বাড়ি করব, করতে পারছিলেন না, তাদের বাড়ি হবে, ফ্ল্যাট হবে। একটা গাড়ি কিনবেন ভাবছিলেন, গাড়ি হবে। অনেক দিন ধরে একটা লোন নেবেন ভাবছিলেন, লোনটা আটকে ছিল, লোনটা হয়ে যেতে পারে এবং সেই লোনটা দেখবেন খুব সুন্দর শোধও হয়ে গেছে। যাদের খাবারের বিজনেস তাদের ভালো যাবে এবছরটি। বিভিন্ন রকম যারা সায়েন্স নিয়ে পড়ছেন তাদের দেখবেন খুব ভালো যাবে এবছরটি। মিথুন রাশির সর্বদিক দিয়ে প্রচুর ভালো দেখা যাচ্ছে। এরপর আসি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রেও ভালো দেখা যাচ্ছে। কেন? কর্কট রাশির 29শে মার্চ ধাইয়া শেষ হলো। বিগত 2.5 বছর বিশাল কষ্ট যন্ত্রণার মধ্যে আপনারা কাটিয়েছেন, যাদের গেছে ধাইয়া তারা জানেন। তো কর্কট রাশির ক্ষেত্রে ভালো হতে চলেছে। সব দিক দিয়ে লেনা দেনা বেড়ে যাবে, আদান প্রদান বেড়ে যাবে, যোগাযোগ বেড়ে যাবে। বিগত 2.5 বছর যতটা আপনার মান সম্মান হানি হয়েছে, মানুষের কাছে সম্মান পাননি, হাসির পাত্র হয়ে উঠেছিলেন, সেইগুলো অনেকটা অনেকটা দেখবেন এবার মানুষের কাছে নাম যশ যোগাযোগ আদান প্রদান অনেকটা বৃদ্ধি পাচ্ছে। তাই কর্কট রাশির ক্ষেত্রে বলবো বেশ ভালো যাবে। এরপরে আসবো সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি রবি, এবং সেই রবি এবং সেই রবির বছর এবছরটি সূর্যের বছর। তবুও সিংহ রাশির ক্ষেত্রে এবছরটি খুব একটা ভালো যাবে না, কারণ 29শে মার্চ তাদের কিন্তু শনির ধাইয়া চালু হয়েছে। এই 2.5 বছর ধাইয়াটি থাকবে, খুব হিলিয়ে দিয়ে যাবে, মানসিক চাপ প্রচন্ড পরিমাণে বাড়বে, দাম্পত্য জীবনে নানা রকম সমস্যা আসবে, অর্থ ক্ষয় হয়ে যেতে পারে, লোন নিয়েছেন সেই টাকা নষ্ট হয়ে যেতে পারে, হিসাব খুঁজে পাবেন না। বাড়ির হাত দেবেন ভেবেছিলেন সে টাকাটা দেখবেন অন্য জায়গা দিয়ে খরচা হয়ে গেছে। তাই বলবো সিংহ রাশির ব্যবসা খুব একটা ভালো কিন্তু যাবে না, মোটামুটি। তাই বলবো সিংহ রাশির মানুষদের খুব একটা বেশি কিন্তু এবছরটা ভালো যাবে না। এবার আসি কন্যা রাশি। কন্যা রাশিরও এবছরটি বললাম মিথুন এবং কন্যা এই দুটো রাশির খুব ভালো যেতে চলেছে এই বছরটি। যাদের বিয়ে হচ্ছিল না বিয়ে হয়ে যাবে, চাকরি পেয়ে যাবেন, ব্যবসায় উন্নতি হবে, ঘর বাড়ি হবে, ফ্ল্যাট হবে, গাড়ি হবে, বিভিন্ন কাজ যেগুলো বাধা আটকে ছিল সেইগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে।
তাই মিথুন রাশি এবং কন্যা রাশির এই বছরটি খুব ভালো থাকবে। মিলিয়ে নেবেন আমার কথাগুলো। আর কমেন্ট বক্স আমার খোলা থাকে, আমার কথাগুলো যদি মিলে যায় কমেন্ট বক্সে এসে লিখবেন যে দাদা আপনার কথাগুলো মিলে গেছে। খুব ভালো যাবে মিথুন রাশির এবং কন্যা রাশির। এরপর আসবো তুলা রাশি। তুলা রাশিতে সূর্য কিন্তু নিচস্থ, তাই তুলা রাশির ক্ষেত্রেও এবছরটি খুব একটা ভালো যাবে না। বদনাম হওয়ার সম্ভাবনা, যশ যোগাযোগ কমে যাবে। কোনো কোম্পানির সঙ্গে ভালো কাজ করছিলেন বা কারুর থেকে ভালো অর্ডার পাচ্ছিলেন, সে অর্ডার ক্যান্সেল হয়ে যাবে, আদান প্রদান কমে যাবে, প্রচণ্ড খরচা বেড়ে যাবে। বদনাম হওয়ার কিন্তু প্রবল সমস্যা রয়েছে, চুরির বদনাম হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা করেননি সেটারও বদনাম হয়ে যেতে পারে এবছরটা। তাই তুলা রাশিকে বলবো মানুষের সাথে একটু বুঝে মিশবেন। এরপর আসছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রেও বছরটি যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, তবে একটু জন্ডিস হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বৃশ্চিক রাশির মানুষকে বলবো একটু ঠান্ডা খাবেন এই বছরটি, বিশেষ করে আখের রস, গুড় ভেজানো জল, এইগুলো একটু বেশি করে খাবেন, জন্ডিস হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠান্ডা খাবার খাবেন। তাছাড়া বৃশ্চিক রাশির ক্ষেত্রে ভালো, সন্তান হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে, পুত্র সন্তান হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা মনে করছেন কনসেপ্ট করবেন তাদের ক্ষেত্রেও খুব ভালো এবছরটি। শুধু জন্ডিসের থেকে একটু সতর্ক থাকবেন, জন্ডিস হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু বৃশ্চিক রাশির দেখা যাচ্ছে। এরপর আসবো ধনু রাশি। ধনু রাশির কিন্তু খুব একটা ভালো যাবে না, কারণ ধনু রাশির কিন্তু 29শে মার্চ থেকে আবার একটা শনির ধাইয়া চালু হয়েছে। এ ধাইয়া 2.5 বছর থাকবে। পড়াশোনায় একটু অমনোযোগী দেখা যাবে, অবনতি দেখা যাবে, শরীর খারাপ দেখা যাবে, ব্যবসায় নানা রকম সমস্যা দেখা যেতে পারে, নানা রকম ঝামেলায় জড়িয়ে যেতে পারেন, পেটের গন্ডগোল প্রচন্ড পরিমাণে দেখা যাবে, পেটের গন্ডগোল। এবং মহিলাদের ক্ষেত্রে পিরিয়ডের সমস্যা দেখা যাবে। মিলিয়ে নেবেন আমার কথাগুলো। পেটের গন্ডগোল দেখা যাবে, পাচনতন্ত্রে গন্ডগোল হবে ধনুরাশির ক্ষেত্রে। এরপর আসি মকর রাশি। মকর রাশির 29শে মার্চ তাদের সাড়ে সাতি শেষ হয়েছে। দীর্ঘ 7.5 বছর তাদের এক বিভৎস গেছে, সে ভাষায় প্রকাশ করার মতন না। রাশিচক্রের দশম রাশি মকর রাশি। এই রাশির অধিপতি হচ্ছেন শনি।
সেই শনির সাড়ে সাতি চলছিল। বিগত 7.5 বছর সাড়ে সাতি কাটিয়ে 29শে মার্চ সাড়ে সাতি সমাপ্তি হয়েছে। তবুও বলবো মকর রাশির ক্ষেত্রে এই বছরটি যথেষ্ট ভালো যাবে, বিগত বছরগুলোর থেকে যথেষ্ট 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 ভালো যাবে মকর রাশির। সূর্য দশম ভাবে ভালো, সূর্যের বছর দশম ঘরের রাশি, কর্মের রাশি। দশম ঘর থেকে আমরা কর্মের বিচার করি, তাই বলছি কর্মের রাশি এবছরটি যথেষ্ট ভালো যাবে। এরপরে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির আর 5 বছর সাড়ে সাতি কাটিয়েছে, আর রয়েছে 2.5 বছর। 27 সালে গিয়ে তাদের সাড়ে সাতি সমাপ্তি হবে। তাই কুম্ভের ক্ষেত্রে বলবো মোটামুটি ভালো যাবে। দেখবেন এই বছরটা শেষ 2.5 বছর, প্রথম 2.5 বছর এবং শেষ 2.5 বছর সাড়ে সাতি খুব ডিস্টার্ব করে, খুব ডিস্টার্ব করে। তাই এ বছরটা যেহেতু নিজের রাশি, সেহেতু একাদশ ভাব রাশিচক্রের, সেহেতু একটু বন্ধু বান্ধবদের থেকে দূরে থাকবেন। হঠাৎ কোনো বন্ধু যদি কোথাও ডাকে, সেই ডাকে সাড়া দেবেন না, এখানে চল এখানে চল যাবেন না। ইনভেস্ট করতে গেলে খুব মনোযোগ দিয়ে করবেন, লোকসান হওয়ার সম্ভাবনা রয়েছে। যে কোনো জায়গায় একটা ইনভেস্ট করতে যাচ্ছেন, ইনভেস্ট একটু বুঝে শুনে করবেন, বিশেষ করে এই 2.5 বছর, আর বিশেষ করে এই বছরটি। ফট করে কোথাও শেয়ার মার্কেট হোক, যে কোনো জায়গায় লগ্নি করতে গেলে ভেবে চিন্তে করবেন। এইটা কিন্তু দেখা যাচ্ছে পায়ে ব্যথাটা প্রচন্ড পরিমাণে দেখা যেতে পারে, হাঁটুর নিচ থেকে পায়ের ব্যথাটা প্রচন্ড পরিমাণে দেখা যেতে পারে, মিলিয়ে নেবেন আমার কথাগুলো, প্রচন্ড পরিমাণে দেখা যেতে পারে। এরপরে আসছি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে মীন রাশিতে কিন্তু এই মুহূর্তে প্রায় 6টি গ্রহ বসে রয়েছে মীন রাশিতে, এবং 29শে মার্চ শনিদেব মীন রাশিতে প্রবেশ করেছেন। তাছাড়াও বৃহস্পতি, রাহু, সূর্য এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। নতুন বছরে সূর্য আবার মেষে চলে যাবে। তাই মীন রাশির 2.5 বছর সাড়ে সাতি কাটিয়েছে, এখন মীন রাশিতে শনিদেব রয়েছে। মীন রাশির অধিপতি দেবতা হলো বৃহস্পতি, বৃহস্পতি দেব রয়েছে, রাহু রয়েছে, এরা থাকবে বেশ কিছুদিন। তাই মীন রাশির ক্ষেত্রে বলবো প্রচন্ড একটা খারাপ সময় কিন্তু এবছরটা দেখা যাচ্ছে।
প্রচণ্ড খারাপ সময় দেখা যাচ্ছে। আপনার মন ঠিক থাকবে না, খুব খারাপ চিন্তা মনের মধ্যে আসবে, নানা সময় কুচিন্তা কুদিকে টেনে নিয়ে যাবেন। যারা দেখতে নেশা করেনি কোনোদিন তারাও নেশা করা শুরু করে দেবে। যারা জীবনে একটা কোনো খারাপ কাজ করেনি বা মুখে একটা খারাপ ভাষা বলেনি তারা বলে দেবে। হুট করে কাউকে বিয়ে করে ফেলতে পারে, হুট করে একটা ডিসিশন নিয়ে ফেলতে পারে। তাই মীন রাশির ক্ষেত্রে বলবো, খুব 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 সাবধানে কাটাবেন এই বছরটা এবং প্রচণ্ড পরিমাণে আপনাদেরকে সাবধানে কাটাতে হবে, বিশেষ করে এই বছরটা। তাহলে যে কোনো সময় যে কোনো বিপদ কিন্তু হয়ে যেতে পারে। মীন রাশির ক্ষেত্রে বলব, যদি পারেন একজন ভালো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করুন, মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ করুন বা সকালবেলা ফোনে চালিয়ে শুনুন। ফোনের ওয়ালপেপারে অবশ্যই স্ক্রিনে মা দক্ষিণাকালীর ফটোটা সেট করুন, ভালো থাকবেন, অনেকটা ভালো থাকবেন। আর যদি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করতে পারেন, যথেষ্ট ভালো রাখার চেষ্টা করুন। তো এই 12টি রাশি সম্বন্ধে বললাম। শুভ শুভ নববর্ষে সকলের ভালো থাকুক, ভালো কাটুক। আপনাদের সকলের ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুক। নমস্কার।